আল কোরআন থেকে কিছু ভবিষ্যৎবাণী আপনাদেরকে শোনাবো, যেগুলো কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, একমাত্র তার পক্ষ থেকে সম্ভব যিনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আল্লাহর পক্ষ থেকে মনোনীত। লক্ষ্য করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইটা পরাশক্তি ছিল। কয়টা বলেন? দুইটা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইটা শক্তিশালী পরাশক্তি ছিল। একটা হলো রোমান খ্রিস্টানরা, আর একটা হলো পারসিক অগ্নি পূজকরা। মুসলমানদের সহানুভূতি ছিল, মুসলমানদের আন্তরিকতা ছিল খ্রিস্টানদের প্রতি, কারণ মুসলমানরা যেমন আহলে কিতাব, আল্লাহর পক্ষ থেকে কিতাব প্রাপ্ত, খ্রিস্টানরাও আহলে কিতাব, আল্লাহর পক্ষ থেকে কিতাব প্রাপ্ত। ঠিক না বেঠিক? ঠিক না? আমরা কিতাব প্রাপ্ত, আমরা কোরআন প্রাপ্ত, আর খ্রিস্টানরা ইনজিল প্রাপ্ত। তাদের কাছে ঈসা আলাইহিস সালামকে পাঠানো হয়, তারা ঈসা নবীর উম্মত দাবি করে, আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি। তাহলে আমাদের মধ্যে এবং খ্রিস্টানদের মধ্যে মিল রয়েছে কোন দিক দিয়ে? আমরা যেমন নবী এবং রসুলে বিশ্বাস করি, খ্রিস্টানরাও নবী রসুলে বিশ্বাস করে। তারা শুধু আমাদের নবীকে মানে না, বাদবাকি ঈসা থেকে শুরু করে পূর্বের যত নবী দুনিয়াতে এসেছে সবার প্রতি তারা বিশ্বাস স্থাপন করে। ঠিক না ঠিক বলে? ঠিক না? আর আরেক দিক দিয়ে মিল কি? আমরা যেমন আল্লাহর পক্ষ থেকে কিতাব পাঠানো হয়, এটাতে বিশ্বাস করি, তো তারাও বিশ্বাস করে যে যুগে যুগে অসংখ্য অগণিত কিতাব সাহিফা আল্লাহ পাক নবীদের মাধ্যমে রসুলদের মাধ্যমে পাঠিয়েছেন। ঠিক না বেঠিক? এদিক দিয়ে মিল আছে। আর আরেকটা পরাশক্তি ছিল পারসিক অগ্নি পূজক, যারা আগুন পূজা করত, তাদের সাথে মক্কার মুশরিকদের সাথে মিল ছিল, কারণ তারা যেমন আগুন পূজা করত, মক্কার মুশরিকরাও কল্পিত কৃত্রিম উপাস্য বানিয়ে পূজা করত। তো এই দিক দিয়ে তাদের সাথে মিল ছিল, বুঝতে পেরেছেন? তো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই দুইটা পরাশক্তি ছিল, একটা ছিল খ্রিস্টান আর একটা ছিল আগুন পূজারী, অগ্নি পূজক। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির কয়েক বছর পরে এই পারসিকদের মধ্যে এবং রোমানদের মধ্যে একটা রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়, ভয়ঙ্কর একটা যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে পারসিক যারা ছিল তারা বিজয় লাভ করে, অর্থাৎ মুশরিকরা বিজয় লাভ করে, এবং যারা রোমান খ্রিস্টান ছিল তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। বুঝতে পেরেছেন? এই যুদ্ধে রোমান খ্রিস্টানরা হেরে যায়, আর পারসিক অগ্নি পূজক যারা ছিল তারা এই যুদ্ধে জয়লাভ করে। এখন আপনারা বলেন তো, এই যে খ্রিস্টানরা হেরে গেল, এতে মুসলমানদের কষ্ট হবে, কারণ তাদের সাথে একটু মিল আছে। আর আনন্দ করবে কারা? মুশরিকরা। মুসলমানদের কষ্ট হবে কারণ খ্রিস্টানরা হেরে গেছে, আর মক্কার মুশরিকরা আনন্দিত হবে কারণ তাদের যারা জাত ভাই অর্থাৎ পারসিক অগ্নি পূজক তারা খুশি হবে। ঠিক না বেঠিক? এটাই হলো, মুসলমানরা একটু কষ্ট পেল আর মক্কার মুশরিকরা খুশি হয়ে গেল যে আমাদের জাত ভাই তারা যুদ্ধে জিতে গেছে, আমরাও মুসলমানদেরকে এভাবে নিশ্চিহ্ন করতে সক্ষম হবো। তারা একটু আনন্দিত হলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন। মহান আল্লাহ বলছেন, গুলিবাতির রুমু ফি আদনাল আরদ ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদউই সিনিন। সূরা রুম 21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর 2 এবং 3 4 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছে, রোমান খ্রিস্টানরা পরাজিত হয়েছে, তো কি হয়েছে? রোমান খ্রিস্টানরা পরাজিত হয়েছে, মুসলমানদের একটু কষ্ট হয়েছে, তো কি হয়েছে? অতি সত্বর মাত্র কয়েক বছরের মধ্যে রোমান খ্রিস্টানদের মধ্যে এবং পারসিকদের মধ্যে আবার একটা যুদ্ধ সংঘটিত হবে। এই যুদ্ধে রোমান খ্রিস্টানরা বিজয় লাভ করবে এবং যারা পারসিক অগ্নিপূজক তারা শোচনীয়ভাবে পরাজিত হবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এখান থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। আমার নবী যদি সাধারণ মানুষ হতো, আমার নবী যদি নবী না হতো, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বান্দা যদি না হতো, তাহলে এমন ভবিষ্যৎবাণী তিনি কিভাবে করলেন যে অতি সত্বর রোমান খ্রিস্টানরা বিজয় লাভ করবে, কিভাবে করলেন? ও মুসলমান, পারসিকরা এতটাই শক্তিশালী ছিল, পারসিকদেরকে হারিয়ে দিয়ে রোমান খ্রিস্টানরা জয় ছিনিয়ে আনবে, এটা তদানীন্তন সময়ে কষ্ট কল্পনা ছিল, মানুষের ধারণার বাইরে ছিল। যেমন এখন উদাহরণস্বরূপ মনে করেন, যদি বলা হয় যে আগামী কয়েক বছরের মধ্যে ভারতের মুসলমানরা আমাদের ভারতবর্ষ দখল করে নেবে, এ কথা বললে তারা হাসাহাসি করবে না? অবশ্যই হাসাহাসি করবে। কিভাবে সম্ভব? আমরা তো সংখ্যায় একেবারেই কম, আমরা ভারত আমাদের আওতায় চলে আসবে এটা কল্পনাই করা যায় না, ঠিক না? তো ঠিক ঠিক তেমনই বিষয়, যখন আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে রোমান খ্রিস্টানরা বিজয় লাভ করবে কয়েক বছরের মধ্যে, তখন সবাই হাসাহাসি শুরু করলো, আরে এটা কিভাবে সম্ভব? পারসিকরা তো অনেক শক্তিশালী, তাদেরকে হারিয়ে দিবে রোমান খ্রিস্টানরা, হতেই পারে না। কিন্তু এই যে ভবিষ্যৎবাণী, এটা তো নবীজি নিজের থেকে বলেননি, বলেছে কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। এজন্য এই ভবিষ্যৎবাণী সপ্তম বছরের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোচনীয়ভাবে পারসিকদেরকে রোমান খ্রিস্টানদের হাতে পরাজিত করলেন। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণিত হয় আমার নবী সত্য নবী, ঠিক না ঠিক বলেন? আমার নবী আল্লাহ কর্তৃক প্রেরিত সত্য, কোনো সন্দেহ আছে নাকি এতে? কোনো সন্দেহ?